ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছিল মুসলমানদের জমিন গাজাকে মাটির সাথে সে মিশিয়ে দিবে। আমার আল্লাহ বলে তাই, তাহলে তুই তোর আগে ক্যালিফোর্নিয়া হলিউডকে ট্যাকেল দে, এটাকে পুড়ে আমি পুরো মেসাকার করে ফেলবো, তোর ক্ষমতা নাই এটাকে নিয়ন্ত্রণ করা। আপনি বিশ্বাস করেন আজকে আমেরিকার এই ক্যালিফোর্নিয়াতে যতটা ক্ষতি সাধন হয়েছে, পুরো হাজার হাজার একর জমি পুরো মাটির সাথে মিশে গিয়েছে, এটা গোটা পৃথিবীর সব পরাশক্তি মিলেও এই আমেরিকার সামান্যতম ক্ষতি করতে পারতো না। কারণ এরা হচ্ছে পুরো সেন্সর প্রযুক্তির একটা দেশ, যেখানে একটা পাখি ঢুকলে সেখানে ধরা পড়ে যায় তাদের রাডারিং সিস্টেমের মধ্যে। অথচ আজকে চার পাঁচ দিনের মতো সময় হয়ে যাচ্ছে, এরপরও সেই দাবানলের তাপদাহ তারা নিয়ন্ত্রণ করতে পারে না। এটাই আমার আল্লাহ তাআলার চ্যালেঞ্জ যে তুই ক্ষমতা দেখাবি না। এবং আপনি জানলে অবাক হবেন এবং আপনি জানলে অবাক হবেন এই ক্যালিফোর্নিয়ার, এই হলিউডের পৃথিবীর সবচাইতে পাপের নগরী, এখানের মতো নোংরা জায়গা পৃথিবীতে আর কোথাও হতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা বলেন যে গোটা পৃথিবীর মানুষকে আমি চোখ রাঙানি দিব, কেউ কিছু করতে পারবে না, কোনো প্রযুক্তি কাজে আসবে না। এত উন্নত প্রযুক্তি, পৃথিবীর সব কিছু করা সম্ভব, এখনও কিন্তু নিয়ন্ত্রণ আনতে পারেনি। সো এখান থেকে শিক্ষা হলো আল্লাহ পাকের ক্ষমতা, আল্লাহর রাজত্ব, আল্লাহর কর্তৃত্ব, এটা যেন পৃথিবীর মানুষ বিশ্বাস করে।